যে প্রেমের টানে ছুটে এসেছে। প্রিয় বন্ধু, আমি Boni Amin all the way from Sydney Australia থেকে চলে এসেছি এই সাগরদাড়ি, এই কেশবপুর উপজেলায় চলে এসেছি ক্রিস্টোফার এবং রহিমার এই প্রেম উপাখ্যান দেখার জন্য। অনেক প্রিয় বন্ধুরা, এই সাগরদাড়ি ইউনিয়নে চলে আসলাম। আমরা এখন যাচ্ছি সেই বাড়িতেই যেই বাড়িতে একজন আমেরিকান একজন বাংলাদেশি নারীকে ভালোবেসে এইখানে সংসার পেতেছেন। বৃষ্টি বৃষ্টি, এই বৃষ্টির ভেতরেই ছুটে যাচ্ছি সেই বাড়িতে। তাকে কিভাবে আমার ক্যামেরায় দেখছেন, অপূর্ব সুন্দরী। And this is his right choice to be here and to settle down in Bangladesh. তার একদম সঠিক একটা পছন্দের মেয়ে সে পেয়ে গেছে। প্রিয় বন্ধুরা, আমি আপনাকে জিজ্ঞাসা করি, আপনার কি নাম গো?
রহিমা খাতুন।
পাগল চণ্ডীদাসে রজকিনী রাসে, বারো বছর বাইল বসে শোকে না পুকুরে, ও সে ভবের সুতায় প্রেমের ছিপ বানায়, ভবের সুতায়, ও সে ভবের সুতায় প্রেমের ছিপ বানায়, বাঁচ ধরিল শেষে রজকিনী রে, যার নয়নে যারে লাগছে রে ভালো ভবে, যার নয়নে লাগছে ভালো। শোনা, তোমার কি নাম?
মোহাম্মদ ইউসুফ,
মোহাম্মদ ইউসুফ। তুমি কি করো?
Online freelancer.
Online freelancer. তোমার মা যে বিদেশি একজন আমেরিকানকে বিয়ে করেছে, এই ব্যাপারে তোমার তোমার মানে অভিমত বা তোমার কি, তোমার ওপিনিয়ন?
আমি আমার কোনো পার্সোনালি অপিনিয়ন না, আমি তো যথেষ্ট খুশি আছি,
এবং যিনি বিদেশি লোক, তোমাদের সাথে সম্পর্কটা কেমন?
খুব ভালো।
তাকে কি নামে ডাকো বলো?
আমি তো বাবা বলেই ডাকি। আমার যে জন্মদাতা পিতা, হয়তো সেও আমার নিয়ে এতটা মানে পজিটিভ থাকতো না যেমনটা ইনি থাকে। যথেষ্ট পরিমাণ তিনি আমার কেয়ার করে। আমরা দুই ভাই এক বোন, আমাদের নিজের মানে রক্তের ছেলে মেয়ের মতন লালন পালন করছে।
তোমার এই যে মানে সেকেন্ড অথবা স্টেপ ফাদার, সেই ঘরে কি কোনো সন্তান হয়েছে?
না, এখনো হয়নি, নেয়নি, আমার ফাদার নেয়নি, যে আমরাই তার সন্তান।
নেয়নি। আচ্ছা আচ্ছা, তুমি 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 কি আমেরিকাতে যা গিয়েছো বা তোমার মা গিয়েছে কি?
একবার গেছি।
তোমার মা গেছে?
না,
না না না, আমি বলছি তোমার মা কি এই ভদ্রলোকের সাথে কখনো আমেরিকাতে গেছে?
জি না, অনলি আমি গিয়েছি।
তুমি আমেরিকাতে গেছো, কেমন লেগেছে?
ভালো,
কোন কোন জায়গায় গিয়েছে আমেরিকার?
জাস্ট দুই দিনের জন্য গিয়েছিলাম বিজনেস ট্যুরের হিসাবে পাপার সঙ্গে।
Right right right.
তোমার স্বামী যে একজন আমেরিকান, তাকে নিয়ে যখন তুমি পাড়াতে বা বিভিন্ন স্থানে যখন হাঁটো, কখনো কি কোনো রকম বিব্রতকর বা লজ্জার কোন রকম পরিস্থিতির শিকার হয়েছ? কেউ তোমাকে নিয়ে তিরস্কার করেছে, এমন হয়েছে কি?
এরম তো হার রোজই করে। ক্রিটিক্যাল লোক আছে না গ্রামে, অনেক ক্রিটিক্যাল লোক আছে, ওদের মাতবার আছে, সব ক্রিটিক্যাল আছে। তাই সে ক্রিটিক্যাল আমি কি করে ঠান্ডা করব যদি?
প্রিয় বন্ধু, আমি বনি আমিন, আমি আছি সেই বাড়িতে, সাগর দাঁড়ির সেই যশোরের সেই বাড়িতে, কেশবপুরের, যেখানে আমার জন্মদেশ, আমার জন্মদেশের একজন নারী, তিনি বিয়ে করেছেন একজন বিদেশি লোককে, আমেরিকান লোককে, এবং আমার পাশে গা ছুঁয়ে দাঁড়িয়ে আছে সেই নারীর আগের পক্ষের সন্তান, এবং তারা খুবই সুখী, খুশি, very happy with their father, means American father. আমরা তার বাবার সাথেও এখন কথা বলবো, মায়ের সাথে কথা বলবো।